Hello guys, খুব সুন্দর একটা নাটক, দেখে আনন্দ পাবেন আশা করি। এটা শিক্ষণীয় নাটক।
সাহায্য করি।
What the hell is this? The hell is this? The hell is this? বৃষ্টি, তুমি এখানে? তুমি এখানে কি করছো? তুমি বাংলাদেশের শীর্ষ মেধাবী ডাক্তারদের মধ্যে একজন হতে চলেছো, আর তুমি এখানে চাষা পোষাদের সাথে। উঠে এসো, উঠে এসো বলছি।
আসলে
তুমি কখন আসছো? তুমি আমাকে না জানিয়ে হোস্টেল থেকে সরাসরি গ্রামে চলে আসছো এই ধান খেতে, ধান কাটতে। আজকে কয় তারিখ? আজকে আমার মমের সাথে তোমার দেখা করার কথা ছিল, ভুলে গেছো তুমি? তুমি কি জানো মানে এখানে গ্রামে কি করছো তুমি?
শিশির, বাবা বাবা।
তো তাতে কি হয়েছে? আমি কি চাষা পোষার পা ধরে সালাম করবো? নো ওয়ে। আসো।
Why are you talking like mad? How dare you? তুমি আমার বাবাকে অপমান করছো? শোনো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শিকড় হচ্ছে এই কৃষক, কৃষিকাজ। তুমি কি ভেবেছো তুমি অনেক বড় ডাক্তার হয়ে গেছো? তুমি কখনোই একজন ভালো ডাক্তার হতে পারবে না। ভালো ডাক্তার হতে হলে আগে ভালো মানুষ হতে হয়। যে কিনা কৃষক এবং কৃষিকাজকে অপমান করে সে তো ভালো মানুষই না।
মা, তুই এটা কি কইতেছস? বাবা যে তোর ঠিকই কইছে, তোর বারবার না করলাম তুই খেতে আইস না, তুই তুই খেতে কে কে জন্য আইলি?
বাবা থামো। শিশির, তুমি এখান থেকে যেতে পারো।
ঠিক আছে।
শিশির, তুই এখানে? আমরা কে দাদা কি পরিবেশে আসলাম। ও শেট, তুই যে একটা মেয়ের কথা বলছিস, সেই মেয়েটা কোথায়?
আন্টি, আমি সেই মেয়ে।
এই মেয়ে কি ছি ছি ছি, কি অবস্থা, কি খ্যাত গরিব ফকির নে। ও নো, আমার পছন্দ হয় না আব্বা।
সি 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 সি, এই মেয়েটা আমার ভাবি হবে? কখনো না, এই মেয়েকে আমার ভাবি বানাবো না।
ভাইয়া, এটা আমাদের ভাবি হবে? তোমার কি মাথা ঠিক আছে ভাইয়া?
তুমি একটা ডাক্তার হয়ে এই গ্রামগঞ্জে একটা গায়ের একটা মেয়ে, উফ শিট, শিশিরে মা, তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
চলো।
মা, মা তুই কি করলি?
যা করেছি বেশ করেছি, চলো।
কি ব্যাপার, থামলে কেন?
তাই তো, তুই দাঁড়িয়ে কে?
বাবা, তুমি তো অফিসার না?
জি।
তোমার বাবা কি ছিলেন?
অফিসার ছিলেন।
তার বাবা?
তার বাবা শুনেছিলাম কৃষি কাজ করতেন।
রাইট, তার মানে আমাদের মূল শিকড় হচ্ছে কৃষিকাজ। বাবা, কৃষকরা যদি কৃষিকাজ না করতেন, ফসল না ফলাতেন, তাহলে বাবা আমরা খেতাম কি? বাবা, কৃষকদের অপমান করা আমাদের ঠিক হয়নি, তাদেরকে সম্মান জানানো উচিত। আমাদের মূল শিকড় হচ্ছে কৃষিকাজ। বাবা, বৃষ্টি ঠিক বলেছে, শুধু শুধু ওকে অপমান করলাম, ওর বাবাকে অপমান করলাম। ও আমার চোখ খুলে দিয়েছে বাবা।
শিশির,
বৃষ্টি, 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 বৃষ্টি।